জয় বাংলা।
আমরা
সুকান্ত।
সমস্ত সহযোদ্ধা বাংলা পক্ষের যারা দূর দূরান্ত থেকে এসছেন, এই কাঠফাটা রোদ্দুরে দাঁড়িয়ে রয়েছেন সেই সকাল 10:30 থেকে, তাদের সবাইকে আমার রক্তজবা শুভেচ্ছা। আমরা সবাই জানি আজকে আমরা কেন এখানে জমায়েত হয়েছি। 100 নম্বর বাংলা বাধ্যতামূলক করার জন্য আমরা আজকে এই পিএসসি ভবনের সামনে জমায়েত হয়েছি। আমাদের শীর্ষ পরিষদের সদস্য মননদা, গর্গদা, কৌশিকদা, পিয়ালি সেন যিনি পিএসসির চেয়ারম্যান, তার সাথে দেখা করতে গেছেন, মেমোরেন্ডাম জমা দিতে গেছেন। আমরা সেই অবকাশে আমরা এখানে আমরা একটা কর্মসূচি করছি। তো আমার পূর্ববর্তী বক্তারা অলরেডি অনেক কথাই বলে গেছেন, আমি দু একটা উদাহরণ দেবো। দু একটা উদাহরণের মধ্যে আজকে ধরুন সর্বভারতীয় যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষাগুলো তো হিন্দি আর ইংরেজিতে হয়। তাহলে অহিন্দি জাতির যারা, তারা কিন্তু সেই পরীক্ষাগুলোতে পাত্তা পাচ্ছে না। আপনি একটা চোখের সামনে দেখুন, আমার উত্তর 24 পরগনা ব্যারাকপুর কমিশনারেট কিসাম বার্মা, কলকাতার পুলিশ কমিশনার কিসাম গোয়েল, দক্ষিণ 24 পরগনা বারুইপুর কিসাম ঝা। তাহলে বুঝতে পারছেন গোটা কলকাতার পুলিশ কমিশনার যারা, মানে কলকাতার এবং পার্শ্ববর্তী বললাম, আমি দূর দূরান্ত গেলামই না, এ সবগুলোই কিন্তু আমাদের বাঙালি নয় কেউ। তাহলে আমাদের কি ইচ্ছা করে না যে ওখানে একটা কোনো রকম সাইনুল ইসলাম হোক, বা ওখানে কোনো একটা চ্যাটার্জি হোক, বা কোনো একটা দাস হোক? এটা তো আমাদের একটা লিগাসি, এটা আমাদের একটা ফিলিং। তো সর্বভারতীয় ক্ষেত্রে আমরা তো পাত্তা পাচ্ছি না। তো West Bengal Public Service Commission at least রাজ্যের যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোতে অন্তত অন্যান্য রাজ্যগুলোর মতো আমাদের মাতৃভাষার 100 নম্বরের পরীক্ষার দাবিতে আমরা আজকে এখানে জড়ো হয়েছি। তো আপনি দেখবেন ভারতবর্ষের এটাই একমাত্র ব্যতিক্রম রাজ্য। সবাই বলে গেছে ধর্মশালা, সত্যি এটা ধর্মশালা, আমার বলতে লজ্জা করছে। আমার বাংলা ভাষার জন্য, আমরা বাঙালি হয়ে এই বাঙালির মাটিতে আমার ভাষার জন্য আমি লড়াই করছি। ভুলে যেও না, বাংলা ভাষার বিরুদ্ধে যারা আমাদের বিরুদ্ধ চারণ যারা করছো, বাংলা ভাষার জন্য বাঙালি রক্ত দিয়েছে, এই ভাষার জন্য বাঙালি রক্ত দিয়েছে। তো আমরা ভবিষ্যতে কিন্তু রক্তও দেবো দরকার হলে, আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়বো।
জয় বাংলা।
100 নম্বরের, যতদিন না পর্যন্ত 100 নম্বরের ভাষা ম্যান্ডেটারি হচ্ছে, আমরা জেলায় জেলায়, ব্লকে ব্লকে, প্রত্যেকটা স্তরে আমরা মিটিং করব। আপনাদের করতেই হবে আগামী দিনে পিএসসিতে 100 নম্বরের বাংলা ভাষা। জয় বাংলা।
জয় বাংলা।